আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে শুধুমাত্র কার্ভ ডিসপ্লে নিয়ে কথা হবে। হ্যাঁ, আমাকে অনেকেই কমেন্টস করেন ভিডিওতে যে ভাইয়া কার্ভ ডিসপ্লে কম বাজেটে কি আছে, তাদের জন্য নিয়ে আসলাম কম বাজেটে কার্ভ ডিসপ্লে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি। কত বলেন তো আইডিয়া? আট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি প্লাস হচ্ছে in display finger curve display, কত বলেন তো? মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা কার্ভ ডিসপ্লে ফোন। হ্যাঁ, যার যা লাগবে সরাসরি চলে আসবেন, স্টক কিন্তু সীমিত, কন্ডিশন একদম মাথা নষ্ট কন্ডিশন। হ্যাঁ, একদম মাথা নষ্ট কন্ডিশন। হ্যাঁ, এটা হচ্ছে অ্যারোস এফ বান্ন এ, এটা হচ্ছে গোল্ড কালার হবে, ব্লু কালার হবে, ব্ল্যাক কালার আমাদের স্টকে আছে। হ্যাঁ, সরি ব্ল্যাক না, হোয়াইট আমাদের স্টকে আছে। হ্যাঁ, মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। কার্ভ ডিসপ্লে গেল একটা, এরপরে আবারও কার্ভ ডিসপ্লে, কিন্তু আজকে সারাদিন শুধু কার্ভ ডিসপ্লে হবে। এটা হচ্ছে এলজি ভেলভেট, এলজি ভেলভেট মার্কেটে সবাই ছয় জিবি একশো আঠাশ জিবি বিক্রি করে উনিশ হাজার আঠারো হাজার। হ্যাঁ, আজকে আমি দিচ্ছি কত জানেন? ষোলো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, একদম মারাত্মক কন্ডিশন দেখেন। হ্যাঁ, curve display, in display finger, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, মাখন একদম। হ্যাঁ, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার নয়শো নিরানব্বই। শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ারে নিয়ে নিতে পারবেন। এরপরে চলে আসলাম স্যামসাং, স্যামসাং এস টেন, বলেন কত? কত? সবাই বাইশ তেইশ বিক্রি করে, আট একশো আঠাশ, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, উনিশ হাজার নয়শো নিরানব্বই S ten, Samsung Galaxy S ten, আট জিবি র্যাম একশো আঠাশ G B memory, curve display plus হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই। এরপরে হচ্ছে এস টোয়েন্টি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, কত দিব ইয়ামিন? কত?
দাও।
বাইশ হাজার নয়শো নিরানব্বই, বাইশ হাজার নয়শো নিরানব্বই। S twenty five G, S twenty five G, বারো জিবি র্যাম একশো আঠাশ G B memory, in display curve display, curve display, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই। মনে রাখবেন, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, এরপরে আবার দাম বেড়ে যাবে, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই। এরপরে আমরা চলে আসলাম পিক্সেল, কি পিক্সেল?
আগুন লাগাই দাও।
আগুন, আগুন মানে একদম পুরো আগুন। এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি। পিক্সেল সম্পর্কে আর বলতে হবে? খালি কন্ডিশনটা দেখাইলেই হবো। হ্যাঁ, দুই দুইটা কালার, একদম মাখন কন্ডিশন। প্রাইস কত দিব? মাত্র কত দিব? চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই। পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই। কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। যার যার লাগবে সরাসরি চলে আসবেন, শেষ হয়ে গেলে আর পাবেন না। এরপর হচ্ছে অ্যাকোয়াস আর সিক্স, মার্কেটে সবাই বিক্রি করে, dot shadow, no dot no shadow, একদম মাখন। বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, বারো জিবি র্যাম একশো আঠাশ G B memory, Snapdragon processor, triple eight gaming processor, triple eight processor, curve display, in display finger. কত দিব ইয়ামিন? কত? আঠারো হাজার নয়শো নিরানব্বই, মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই। কেউ পারবে না যে শ্যাডো ডট ছাড়া, আঠারো হাজার নয়শো নিরানব্বই। সো এই ধরনের প্রোডাক্টগুলো যা যা লাগবে সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারে বসে, Friends telecom টুতে, অথবা মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে ঢাকা সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসেই আমাদের কুরিয়ারের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যা যা লাগবে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। সালামু আলাইকুম।